আলাইকুম ভিউয়ার্স, একটি প্রোডাক্ট রিভিউ করব আপনাদের সামনে আমি। প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটি দেখুন আগে। এটা হলো কৃত্রিম বেল্ট পেনিস বা বেল্ট পেনিস বলে থাকি আমরা। এটা একদম অরিজিনাল লিঙ্গের মতো, সম্পূর্ণ অরিজিনাল লিঙ্গের মতো দেখতে। এটার সাথে একটি রিমোট রয়েছে এবং একটি বেল্ট রয়েছে। বেল্টটি আপনারা কোমরে পরে নেবেন, বেল্টটি ছোটো বড় করা যায়, আর রিমোট দিয়ে ভাইব্রেশন অন অফ করা যায়, ভাইব্রেশন কম বাড়ানো কমানো যায়। প্রোডাক্টটা কারা ইউজ করবেন? আমাদের পুরুষের যাদের লিঙ্গ শিথিলতা রয়েছে। এখন লিঙ্গ শিথিলতা বলতে আমরা বুঝি যাদের লিঙ্গ শক্ত হয় না, লিঙ্গ দাঁড়ায় না, বা যারা সহবাসে একদমই পারতেছেন না, সময় পাচ্ছেন না, বা যাদের লিঙ্গ উত্তেজিত হয় বাট উত্তেজনার সাথে সাথেই বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি। এই বিভিন্ন সমস্যা রয়েছে, যেমন ডায়াবেটিসের সমস্যা, অতিরিক্ত মাস্টারবেশনের ফলে বা বিবাহের বয়স অনেক পার হওয়ার পরে আপনাদের লিঙ্গ একেবারেই এখন আর শক্ত হয় না, তাদের জন্য এই প্রোডাক্টটি। তারা কোমরে পরে নেবেন প্রোডাক্টটি। কোমরে পরে যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি আপনার পার্টনারের সাথে মিলন করতে পারবেন, ঘন্টার পর ঘন্টা চেলে মিলন করতে পারবেন। এটার মাধ্যমে আপনার পার্টনার স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত আপনি মিলন চালিয়ে যেতে পারবেন, যতক্ষণ মন চায় ততক্ষণ। খুবই উপকারী একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু একদম দেখেন, একদম অরিজিনাল লিঙ্গের মতো। এটা যখন একটা মেয়ে ধরবে তখন কিন্তু একটা অরিজিনাল লিঙ্গের ফিল পাবে। এটা যখন আপনি আপনার পার্টনারের সাথে সহবাসে যখন মিলিত হতে যাবেন, তখন পার্টনার যখন এটা ফিল নিবে তখন বুঝতে পারবে না যে এটা একটা কৃত্রিম জিনিস, এর একদম অরিজিনালের ফিল পাবে পার্টনাররা। খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।